দিল্লি, মুম্বাই, লখনৌর মতো এবার kolkata বিমানবন্দরেও মেট্রো ছেড়ে পৌঁছে যেতে পারা যাবে। kolkata বিমানবন্দরে যে সমস্ত যাত্রীরা মেট্রো ধরে শহরের যে কোনো প্রান্তে যেতে চান বা শহরের বিভিন্ন প্রান্ত থেকে যে ব্যক্তিরা মেট্রো করে এসে kolkata তে পৌঁছতে চান, তাদের সঙ্গে kolkata বিমানবন্দর মেট্রো স্টেশনে 330 মিটার লম্বা এবং 11 মিটার চওড়া একটা সাবওয়ে থাকছে এবং সাবওয়ের একটা বড় অংশ এরকমই ওয়াকালেটার, অর্থাৎ আপনি একেবারে হেঁটে সেখানে পৌঁছে যেতে পারবেন। অনেকটাই হচ্ছে আমরা যেভাবে দেখি যে চলমান সিঁড়ি অর্থাৎ এসকেলেটার, তার মতো। এটাই হচ্ছে এই লম্বা সাবওয়ের কথা যেটা বলছিলাম যে 330 মিটার লম্বা এবং 11 মিটার চওড়া সাবওয়ে। এবং এই সাবওয়ে ধরে সোজা এসে এয়ারপোর্টের যে টার্মিনাল, সেই টার্মিনালে উঠে যেতে পারা যাবে। এখানে 1 নম্বর গেট এটি যেমন kolkata বিমানবন্দরের ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনালকে যুক্ত করছে, পাশাপাশি kolkata বিমানবন্দর থেকে যে সমস্ত বাস এবং ট্যাক্সি ছেড়ে যায়, যদি কারুর মনে হয় মেট্রো চেপে এসে সেগুলোকেও তারা ধরতে চান, সেগুলোও এখান থেকে পাওয়া যাবে। এবং এটাই হচ্ছে এই মুহূর্তে শহর kolkata র অন্যতম বড় মেট্রো স্টেশন এবং এই মেট্রো স্টেশন হতে চলেছে এশিয়ার সর্ববৃহৎ আন্ডারগ্রাউন্ড মেট্রো স্টেশন। প্রচুর যাত্রী হবে এটা ধরে নেওয়াই হচ্ছে এবং রাইটসের যে সমীক্ষা রিপোর্ট ছিল সেখানেও তার উল্লেখ। এবং যেহেতু এয়ারপোর্টের মেট্রো স্টেশন, ফলে দেশি বিদেশি বহু মানুষজন এখান দিয়ে যাতায়াত করবেন। আধুনিক প্রযুক্তির কথা মাথায় রেখে স্মার্ট কার্ড রিড করার ব্যবস্থা এবং টোকেন নেওয়ার ব্যবস্থা, অর্থাৎ অটোমেটিক ভেন্ডিং মেশিন যাকে বলা হয়, তাও থাকছে হচ্ছে এই এয়ারপোর্ট মেট্রো স্টেশনে। ধর্মতলা বা এসপ্ল্যানেডের মতো এয়ারপোর্টও হতে চলেছে টার্মিনাল মেট্রো স্টেশন এবং এখান থেকে একদিকে যেমন চলে যাওয়া যাবে বারাসাত, আবার অন্যদিকে যাওয়া যাবে কবি সুভাষের দিকে, যা চিহ্নিত অরেঞ্জ কালার দিয়ে, তার কারণ সেটি অরেঞ্জ লাইনের অন্তর্ভুক্ত। আর অপর একটি অংশ হচ্ছে ইয়েলো লাইনের, অর্থাৎ যেটি চলে যাবে নোয়াপাড়া হয়ে একদিকে দক্ষিণেশ্বর, অন্যদিকে চলে যেতে পারা যাবে হচ্ছে টালিগঞ্জ হয়ে কবি সুভাষ পর্যন্ত। আগামী দিনে এই জায়গা থেকে একদিকে হচ্ছে কবি সুভাষ, দুটো পথ ধরে যাতায়াত করতে পারা যাবে, কালীঘাট যাওয়া যাবে, দক্ষিণেশ্বর যাওয়া যাবে, আবার ধর্মতলা থেকে জায়গা বদল করলে হাওড়া শিয়ালদা দুটো জায়গাতেই পৌঁছানো সম্ভব হবে। এবং সে কারণেই এশিয়ার অন্যতম বৃহৎ আন্ডারগ্রাউন্ড মেট্রো স্টেশন বলা হচ্ছে kolkata metro স্টেশনকে। আপাতত চালু করা হচ্ছে ইয়েলো লাইন এবং সে কারণে যে সমস্ত যাত্রীরা এখান থেকে যাতায়াত করবেন, নির্দিষ্ট প্ল্যাটফর্ম থেকে ট্রেন ধরতে তাদের যাতে কোনো অসুবিধা না হয়, সে কারণে শুধুমাত্র লিখে অর্থাৎ সাইনেজ দিয়ে দিক নির্দেশ করা নয়, যে ট্র্যাক বেড যেটি রয়েছে সেখানেও আপনারা দেখতে পাবেন এই যে একেবারে সাদা হলুদ দিয়ে বুঝিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ হলুদ লাইনে যাতায়াত করার জন্য ট্রেন এই প্ল্যাটফর্ম দুটি থেকে পাওয়া যাবে।
পাশের যে সমস্ত প্ল্যাটফর্মগুলি রয়েছে যেটি দেখতে পাওয়া যাচ্ছে, সেগুলোতে আগামী দিনে যখন অরেঞ্জ লাইনে মেট্রো চলাচল শুরু করা হবে তখন প্রস্তুত করে রাখা। ইতিমধ্যে আমরা জানি যে বিমানবন্দরের পর থেকে বারাসাত পর্যন্ত কাজ শুরু হয়ে গিয়েছে, আর অন্যদিকে চিংড়িঘাটে এবং টেকনোপলিসের সামনের কাজ শেষ হয়ে গেলে খুব শীঘ্রই একেবারে বাইপাস ধরে সল্টলেক সেক্টর 5 ধরে চিংড়িঘাটা হয়ে ট্রেন ছুটে যাবে হচ্ছে কবি সুভাষ পর্যন্ত। ফলে এয়ারপোর্ট মেট্রো স্টেশন টার্মিনাল স্টেশনে মানুষের যাতে কোনো অসুবিধা না হয় তাই ট্র্যাক বেডেও হলুদ এবং কমলা এই দুটো রং দিয়ে আলাদা করে বুঝিয়ে দেওয়া হয়েছে। যদি হাওড়া থেকে আপনাকে বিমানবন্দর আসতে হয় তাহলে মেট্রো ধরাই সহজ হবে এবং খরচ হবে মাত্র 50 টাকা। এবং সেই ভাড়ার সম্পূর্ণ তালিকাও ইতিমধ্যে প্রকাশ করে দেওয়া হয়েছে মেট্রো রেলের তরফ থেকে। দেখতে পাওয়া যাচ্ছে যে হাওড়া পর্যন্ত ভাড়া 50 টাকা এবং শিয়ালদা পর্যন্ত ভাড়া হচ্ছে 50 টাকা। অর্থাৎ সেই টাকা দিয়ে আপনি খুব তাড়াতাড়ি মেট্রোতে করে চলে আসতে পারবেন। এবং এছাড়া শহর কলকাতার বিভিন্ন যে স্টেশন রয়েছে, একদম সমস্ত station green line, orange line, blue line এবং ইয়েলো লাইনের যা যা এখনো পর্যন্ত অপারেশনাল হয়ে রয়েছে তার সমস্ত কিছুর তালিকা এখানে প্রকাশ করে দেওয়া হয়েছে। এবং একদম সর্বনিম্ন 5 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 70 টাকা পর্যন্ত যদি দেওয়া হয় তাহলে একদম খুব তাড়াতাড়ি এই মেট্রো চেপে বিমানবন্দর আসা এবং যাতায়াত করা সহজ। এটি হচ্ছে আরেকটি সাবওয়ে, যেটি হচ্ছে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের দিক থেকে যারা আসবেন বা বারাসাতের দিক থেকে সড়ক পথে যারা আসবেন, যশোর রোডের দিক থেকে যারা এখানে প্রবেশ করতে চান তাদের জন্য এয়ারপোর্ট মেট্রোর যে প্ল্যাটফর্ম তাকে কানেক্ট করে দেওয়া হয়েছে। এবং এই সাবওয়ে 270 মিটার লম্বা এবং 13 মিটার চওড়া, 4 এবং 5 নম্বর গেট দিয়ে এখানে প্রবেশ করতে পারা যাবে। এবং এখান দিয়ে প্রবেশ করলেও যারা অরেঞ্জ লাইনের মেট্রো ধরতে চান বা ইয়েলো লাইনের মেট্রো ধরতে চান তাদের জন্য সমস্ত রকমের সুবিধা থাকছে, কারণ পাশেই থাকছে একাধিক টিকিট কাউন্টার এবং একাধিক স্মার্ট গেট।